হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি মিলন মিরাজ। এই লেসনে আমি এখন দেখাবো আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের ফোনকে আমরা ওয়াইফাই হিসাবে ব্যবহার করতে পারি। তো এর জন্য আমাদের সেটিংয়ে যেতে হবে, সেটিংস, মোর সেটিংস। এখানে দেখুন দেখুন টেথারিং অ্যান্ড পোর্টাল, এখানে আমরা কি করবো, অ্যান্ড আমরা এখানে পোর্টেবল ওয়াইফাই এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেখুন আমরা বাদ পরে আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে দেখুন আমাদের এখানে নেটওয়ার্ক নেটওয়ার্ক নেম চাইবে, তো আমরা এখানে নেমটা দিয়েছি, ঠিক আছে। তো এরপর আমরা দেখুন এখানে হেড মাই ডিভাইস আর এখানে সিকিউরিটি, মূলত এখানে আমাদের একটু কাজ করতে হবে। তো আমরা যদি ধরেন গিয়ে আমরা সে আমরা ওপেন দিয়ে রেখেছি দিয়ে রেখেছি তো আমরা এখানে পাসওয়ার্ডের দরকার নেই, এর জন্য আমরা ওপেন দিয়ে রেখেছি। তো আমরা যদি এখানে দেই তাহলে দেখুন আমাদের এখানে পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ড দিয়ে দিতে পারি আমরা। তো আমরা যেহেতু পাসওয়ার্ড দেবো না, তো আমরা এখানে ওপেনে দিয়ে রাখবো, ওপেন এভাবে দিয়ে তো আমরা সেভ করে দেব। ওকে, দেখুন তো আমরা এখন ব্যাগে যাব। তো আমরা সে আমরা ধরেন আমরা আমরা এখন এটাকে এই সুইচটিকে আমরা ড্রাগ করে এখানে আসি, তাহলে আমাদের ওয়াইফাই মোবাইলের ওয়াইফাইটি ওপেন হয়ে যাবে। তো আমরা আদার যে মোবাইল ডিভাইস বা কম্পিউটার ল্যাপটপ আছে, তো আমরা সেগুলো ইউজ করতে পারি। তো আমরা এটা এখানে দেবো এনেবলিং পোর্টাল। তো দেখুন আমাদের আমাদের ওয়াইফাই চালু হয়ে গেছে। তো আমরা এইভাবে আমরা তো আমরা এখন আদার মোবাইলে আমরা সার্চ করি যদি এখন, তো আমরা পাবো ওখানে মিলন মিরাজ ওয়ান নামে আমরা এই ওয়াইফাইটি পাবো। তো আমরা ইউজ করতে পারি এইভাবে সহজেই। Okay, thank you.